সবার হাতেই একটা করে ছাতা, কারণ এই মুহূর্তে হচ্ছে বৃষ্টি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এখানে একদম রিয়েল বাস্তব দৃশ্যগুলো দেখো সবাই। এই যে এইভাবে বৃষ্টি নামছে। তা আমি তো প্রথমে ওই যে ছানবিতালে আসছিলাম, ওইখান থেকে সরাসরি এই যে সেন্টারে আসলাম, কারণ সেন্টারে একটা বাংকায় আমার কাজ আছে, ওই পোস্টটায় যাব, কিছু টাকা তুলতে হবে, আরও অন্যান্য কাজ আছে। এই শনি রবিবারে তো এই দিক দিয়ে বাদ যায় না, এই জন্য এদিক দিয়ে হাঁটে যেতে আমরা বাধ্য হই যে হাঁটে যাচ্ছি, এই জন্য এই যে এই দিক দিয়ে যাব। সবাই যার যার কাজে ব্যস্ত। শনি রবিবারে এমনি ছুটি থাকলেও কিছু কিছু জায়গা কিছু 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 আবার খোলা থাকে হাফ টাইম। তা আমি এখন যাচ্ছি হচ্ছে পোস্টায়। এই বারান্দাওয়ালা রাস্তা দিয়ে হাঁটলে একটু বৃষ্টি <laughs> কম পড়ে। এই যে বারান্দাওয়ালা রাস্তায় চলে যাচ্ছি, এখন হয়তো বৃষ্টি পাবো না, পরে যখন আবার ওই দিকে যাবো আবার ছাতা ফুটাবো। প্রায় সময় আমি ছাতা ভুল করে রেখে আসি, কিন্তু ভাগ্যক্রমে আজকে নিয়ে আসছি আবার, এই আর কি। কারণ এই দেশের ওয়েদার, এই যে গির্জার শব্দ হচ্ছে, মুসলমানের যেমন নামাজের আজান দেয়, ওদের যে এটা গির্জার শব্দ। যাই হোক, এই যে আমি চলে আসছি প্রায় কাছাকাছি, ওই যে পতাকা দেখা যাচ্ছে ওর ওই পাশে ডান পাশে আমি যাব। আর ওই যে সামনে দিয়ে যে লোকজন যাচ্ছে না, এরা কিন্তু ইউনিভার্সিটির স্টুডেন্ট, কারণ ইউনিভার্সিটি শনিবারেও সম্ভবত হাফ টাইম খোলা থাকে, বা ওই যে ক্যাম্পাস খোলা থাকে, ওরা পড়াশোনা করতে যায়। আর রবিবারে হচ্ছে ফুলই বন্ধ থাকে। আর এই পোস্ট অফিসের আশেপাশে এলাকা জুড়েই তো বোলোনিয়া ইউনিভার্সিটি খুবই নাম করা, এই যে স্টুডেন্টরা যাচ্ছে সব ইউনিভার্সিটিতে। এখন এই আমি যখন ভিডিওটা ধারণ করি তখন টাইম ছিল সকাল আটটা, সকাল আটটা। আর ভোরবেলা থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে। আমি ওই আটটার সময়ই পোস্টে আসছিলাম। এই বোলোনিয়া ইউনিভার্সিটি তো বিশাল এলাকা, ওদিক আমার ওই বাসা থেকে শুরু করে আবার এদিকে এই পর্যন্ত, মানে কোথায় শুরু কোথায় শেষ সেটা আসলে আমরা কেউই জানি না। বিশাল এলাকা জুড়ে এই বোলোনিয়া ইউনিভার্সিটিটা, এই যে সব যাচ্ছে। যাই হোক, আজকে তো প্রথম রোজা, রোজা থেকে তো কথা বেশি বলতে ভালো লাগে না, তারপর একটু বলছি। যদিও রোজা থাকতে তেমন কষ্ট হচ্ছে না, তারপরেও রোজা তো রোজাই। আল্লাহ আমাদের রোজা রাখার তৌফিক দিক, সব কিছু করার তৌফিক দিক, সবাইরে ভালো রাখুক, এই আর কি। সবার জন্য দোয়া করি, সারা বিশ্বে সবাই যে যেখানে আসে সবাই ভালো থাকুক, রোজা পালা রোজা পালন করতে পারুক, নামাজ কালাম পড়ুক। আমি যেহেতু ব্যাংকে আসছিলাম, রিয়েল দৃশ্য ন্যাচারাল কিছু দেখানোই তো আমার কাজ, তাই সেই ন্যাচারাল দৃশ্যপট, বৃষ্টি, এই যে ব্যস্ততা, এই যে সব কিছু দেখালাম। কারণ যতই বৃষ্টি পড়ুক আসলে আমাদের কাজকর্ম তো আর থেমে থাকে না, বেরোতেই হয় যার যার প্রয়োজনে। এই যে সবাই যেমন বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি আর কি। যাক, এরকম ন্যাচারাল কিছু দেখতে চাইলে আমার পাশে থেকে।